Adjective কি? অ্যাডজেক্টিভের যে ইংরেজি সংজ্ঞাটা আছে সেটা হচ্ছে এটা, অ্যাডজেক্টিভের ইংরেজি সংজ্ঞা। এটা তোমরা নিজের মতো করে মুখস্থ করে নেবে, একটু পড়ে নেবে এটা। আর হচ্ছে বাংলা সংজ্ঞাটা আমি তোমাদের বুঝিয়ে বলি। বিশেষণ হলো এমন একটি শব্দ যা বিশেষ্য বা সর্বনাম বা নাউন বা প্রোনাউনের অবস্থা, গুণ বা সংখ্যা প্রকাশ করে। এগুলোকে বলে কেমন, মানে জিনিসটা কেমন, কতগুলো আছে বা কোনটি, এগুলো প্রকাশ করে। তো এখানে যদি আমরা উদাহরণ দেখি, এক্সাম্পল, তাহলে আমরা দেখতে পাবো she has a beautiful dress. এখানে ড্রেস হচ্ছে নাউন, এটা যেহেতু একটা পোশাকের নাম তাই এটা নাউন, কিন্তু এটাকে সুন্দর প্রকাশ করছে তাই বিউটিফুল হবে কি এখানে Adjective. এরপরে 2 নম্বরে যদি আমরা আসি তাহলে এখানে আমরা দেখতে পাবো তাহলে the sky is blue, এখানে আকাশটা নীল, স্কাই হচ্ছে নাউন, স্কাই কি নাউন, আর নাউনকে নীল প্রকাশ করছে, এটা হচ্ছে কি adjective. He is an intelligent boy, এখানে নাউন হচ্ছে বয় মানে ছেলেটার নাম, এটা একটা ব্যক্তির নাম, আর এটাকে ইন্টেলিজেন্ট মানে হচ্ছে বুদ্ধিমান প্রকাশ করছে, তাই এটা হবে Adjective.